আমি দুঃখিত, আমার ভুল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন।
আপনি লেমন পাখি সচরাচর দেখা যায় না তো।
তো আজকে রেসিপি নিয়ে আসলাম, অনেক দারুণ একটা রেসিপি, অনেকেই পছন্দ করেন এই রেসিপিটা।
আপনি যদি কিছু মনে না করেন তো আপনার পাখিটা আমার কাছে বিক্রি করবেন? আপনাকে ভালো মূল্য দেব।
তো শুটকির বড়া বানাবো আজকে চাপা শুটকি দিয়ে।
আমার প্রিয় পাখি আপনার কাছে বিক্রি করতে বলছেন?
তাই মিষ্টি লাউর পাতা এনেছি, মিষ্টি কুমড়োর পাতা।
কত দিবেন শুনি? এদিকে আসুন, আপনার কানে কানে বলছি।
পাতাগুলো শাল বেছে নিচ্ছি ভালো করে। এই পাতাগুলো দিয়েই আমি চাপা শুটকির বড়া বানানোর চেষ্টা করব।
সত্যি সামান্য একটা পাখির জন্য আপনি আমাকে এতগুলো টাকা দিবেন?
তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই।
হ্যাঁ, এক হাতে পাখি দিবেন আর অন্য হাতে নগদ টাকা নিবেন।
সকালবেলা চাপা শুটকির ভর্তা করেছিলাম নাস্তা করার জন্য, তো সেই চাপা শুটকির ভর্তা একটু বেশি হয়েছে।
তা পাখি কি জ্যান্ত লাগবে না মৃত? জ্যান্ত হলেই ভালো হয়, মৃত হলে দামটা একটু কমে যায় আর কি।
তো ভাবলাম বেশি হয়েছে যখন নষ্ট হয়ে যাবে, তো দুপুরের খাবারের সময় হয়ে যাবে।
ঠিক আছে, কাল সকালে আপনি এখানে আসবেন, আমি জ্যান্ত পাখি এনে আপনাকে দেব। ধন্যবাদ ধন্যবাদ, আমি তাহলে চলি।
দুপুরের খাবারের সময়ের আগে আমি এটা চাপা শুটকি ভর্তাটাকে আরেকটা রেসিপি করে ফেলি। তো চাপা শুটকি ভালো করে আগেই ধুয়ে টুয়ে ভর্তা বানিয়েছিলাম,
কি হয়েছে তোমাকে? আজ তো খুশি খুশি লাগছে কেন?
তো খাবারের পর একটুখানি রয়ে গেছে, সেই ভর্তাটা দিয়ে আমি এখন বড়া বানাবো।
যাওয়ার সময় তো মুখ বেজার করেছিলে, বাড়িতেও ফিরে এলে এত তাড়াতাড়ি? কাজে কি গিয়েছিলে?
তো আপনারা দেখতে থাকুন।
আরে খুশির খবর আছে, অনেকদিন পর বেশ ভালো পরিমাণে টাকা পাবো আমরা।
এই যে বেশি না, অল্প একটু ভর্তাই আছে, সেটাতে আমি চারটে
এক মাস কাজে লাগিয়েও চলবে আমার।
বলো কি, এত টাকা কোথায় পাবো আমরা?
বড়া বানিয়ে নিব
আমাদের গাছে যে পাখি দুটোকে দেখছো না, ওরা দিবে টাকা।
ছোট্ট ছোট্ট করে।
পাখি আবার টাকা দিতে যাবে কেন?
তো ভর্তাটা এক চামচ নিয়ে ভালো করে বেলে নিচ্ছি।
ওদেরকে তুমি মানুষ ভেবেছো?
ধুর, একটা সামান্য কথাও বোঝো না তুমি ঠিক মতো। ওই পাখি দুটো বিক্রি করার বদলে একজন অনেক টাকা দিতে রাজি হয়েছে আমাদের।
গরম করার মধ্যে সেরে ভালো করে চেপে ধরে রাখতে হবে, নয়তো ভর্তাটা বেরিয়ে
একটা সুন্দর পাখি দুটো বিক্রি করে দেবে?
ওই সুন্দর পাখি চোখের সামনে সারাদিন দেখে কিছু লাভ আছে?
পড়বে। অনেকে সুতা টুতা দিয়ে বেঁধে দেয়, কিন্তু না, আমি কোনো কিছু দিয়ে বেঁধে দিব না, আমি এভাবেই দিব, এক্সট্রাভাবেই দিব।
বিক্রি করে টাকা পেলে কটা দিন নিশ্চিন্তে থাকতে পারবো অন্তত।
করো তোমার যা ইচ্ছে।
তো এই যে দেখুন, দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। হাতে একটু সেকা লেগে গেছে, তো যাই হোক আমি সেনির সাহায্যে কাজটা করতেছি। তো বাকিগুলো আমি এভাবে ভর্তাগুলো ভালো করে করে নিব।
রাত হলে পাখি দুটো যখন ঘুমিয়ে পড়ল, বাদল চুপচাপ গাছে উঠে ছেলে পাখিটাকে ধরে ফেলল।
আর আমার রিহান বাবু দেখুন পাতা হাতে নিয়ে এসে বলতেছে সে সারবে।
কি? তুমি ওকে কেন ধরেছো? ওকে ছেড়ে দাও বলছি।
দেখুন গরম তেলের মধ্যে কি করছে, ঢিলা মেরেছে।
তুমি বললেই ছেড়ে দিতে হবে বুঝি?
খুব দুষ্টামি করে কাজ করতে রইলে।
এখন তোমাকেও ধরবো। কিন্তু আমাদের ধরে তোমার কি লাভ? আমরা তোমার কি ক্ষতি করেছি?
তো পাতাটাকে ভালো করে আমি বলে বলে দিচ্ছি যেন ভর্তাটা বেরিয়ে না যায়।
ক্ষতি করনি বটে, তবে তোমরা এখানে থেকে আমার কোনো লাভও করছো না। শুধুমাত্র তোমাদেরকে বিক্রি করতে পারলেই আমার লাভ হবে, তাই তোমাদের ধরে নিয়ে যাচ্ছি বিক্রি করার জন্য।
পাতাটা গরম তেলে দিলে চাপ দিয়ে ধরে রাখতে হবে, নয়তো ছড়িয়ে যাবে পাতাটা।
আমি যদি তোমাকে এমন একটা বুদ্ধি দিই যাতে তুমি আরো বেশি লাভ করতে পারবে, তখন কি আমাদের ছেড়ে দিবে?
তাই ভালো করে চেপে চেপে ধরে রাখতেছি আর চিনি দিয়ে দিচ্ছি। তো এরকমভাবেই আমি চারটে বড়া সুন্দর করে
কি বুদ্ধি?
তুমি যদি এখন আমাদেরকে ধরে বিক্রি করে দাও, তাহলে শুধুমাত্র আমাদের দুজনের মূল্য পাবে।
পাতা দিয়ে বেলে নিব। এই যে দেখুন, বলেছিলাম চারটে বানাবো, ঠিক চারটে বড়াই হয়েছে, কমও হয়নি বেশিও হয়নি।
কিন্তু তুমি যদি কষ্ট করে আর মাত্র 2টো মাস অপেক্ষা করতে পারো, আমাদের দুজনের সহ আরো 10টা পাখির মূল্য পাবে।
তো যাই হোক,
সত্যি?
কিন্তু কিভাবে?
আমি কদিন পর ডিম দিব, কমপক্ষে 12টা ডিম তো হবেই।
বড়াটা ধীরে ধীরে আস্তে আস্তে জালে বাছতে হয়।
সেই 12টা ডিম থেকে 10টা বাচ্চাও যদি 2 মাসের মধ্যে ফুটে বড় হয়, তাহলে তুমি ওদেরকে বিক্রি করে কত লাভ করতে পারবে ভেবে দেখেছো?
জাল বড় দিলে আর তেল বেশি দিলে এটা বেরিয়ে যাবে।
তাই তো, এভাবে তো ভেবে দেখিনি।
এই চেপা শুটকির বড়াটা খুব সাবধানে বানাতে হয় যেন নষ্ট না হয়ে যায়।
কিন্তু তোমার বাচ্চা নিয়ে যে তুমি ভেঙে যাবে না, এটার কোনো ভরসা আছে?
এত ছোট বাচ্চা নিয়ে আমি চাইলেও কোথাও যেতে পারবো না, কারণ ওরা তো এই কদিনে উড়া শিখবে না।
তো যাই হোক, আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন,
ভালো কথা বলেছ। যাও, আজকের মতো আমি তাহলে তোমাদেরকে ছেড়ে দিলাম।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের ভালোবাসায় আমি একটু একটু করে এগিয়ে যাচ্ছি।
কাল ওই লোকটার সাথে কথা বলে দেখতে হবে ও এই প্রস্তাবে রাজি হয় কিনা। কেন হবে না, নিশ্চয়ই হবে।
আর স্বপ্ন নিয়ে
তুমি আমাদের পরামর্শ শুনে আজ তোমার বুদ্ধির পরিচয় দিলে।
রাতের পরে দিন, দিনের পরে রাত কাটাচ্ছি।
আমার আবার ছোটবেলা থেকেই বুদ্ধি শুদ্ধি একটু বেশি কিনা। আচ্ছা তোমরা থাকো, আমি কালকে ওই লোকটার সাথে আলাপ করব।
তো যাই হোক, দেখুন আমার বড়াটা এক পাট হয়ে গেছে, অন্য পাট হয়ে গেলে আমি নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে আমার রিহান বাবু দেখুন কি করতেছে, আমি তার কাছে দিতাম।
12টা পাখি? আর মাত্র 2 মাস অপেক্ষা করলে আমি 12টা পাখি পাবো?
তো যাই হোক, বড়াটা নামিয়ে নিলাম,
হ্যাঁ, আমার পাখি কদিনের মাঝে ডিম দিবে।
নামিয়ে তার হাতে দিচ্ছি।
একটু অপেক্ষা করলে আমারও লাভ, আপনারও লাভ।
তো দিয়ে দিলাম, দেখুন কিভাবে ধরতেছে।
ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি।
বলতেছে আম্মু আরেকটু রয়ে গেছে পাতা, ওইটাও নামিয়ে দিতাম।
2 মাস পর আমি আবার এই সময়ে এখানে অপেক্ষা করব, মনে থাকে যেন।
তো যাই হোক, নামিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আচ্ছা।
আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন সবাই, আপনাদের পাশেও আমি থাকবো।
না হলে দিদি তুমি পাখি দুটোকে ধরতে পারোনি? ওদেরকে তো গাছে বসে থাকতে দেখলাম।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।
ধরেছিলাম, পরে আবার ছেড়ে দিয়েছি। আমার মাথায় হঠাৎ বুদ্ধি এলো যে ওদের বাচ্চাগুলো সহ বিক্রি করতে পারলে আরো 10 গুণ বেশি লাভ করতে পারবো, তাই আর।